রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস। সকালে ১০০ বার, বিকালে ১০০ বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতের একটি খেজুর গাছ রোপণ করা হয়। বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন, এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে ৪০ দিন সালাত আদায় করুন, এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। প্রতি মাসের আয়ের একটা অংশ এতিমখানা, মসজিদ, মাদ্রাসা বা গরিব দুঃখী, বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প, এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারী সমতুল্য হবেন। মহিলারা চারটি কাজ করবেন। ১. ৫ ওয়াক্ত সালাত। ২. রমজান মাসে রোজা। ৩. লজ্জাস্থানের হেফাজত। ৪. স্বামীর আনুগত্য। এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পরে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেওয়া। যদিও ঘরে কেউ না থাকুক না কেন সালাম দেওয়া সুন্নাত, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। যে ব্যক্তি ঈশার সালাত জামাতের সাথে পড়ল সে অর্ধেক রাত ইবাদত করল। আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়ল সেজন্য পুরা রাত ইবাদত করল। যে জুমার দিনে গোসল করে তারপর প্রথম খুতবার পূর্বেই উপস্থিত থাকে, পায়ে হেঁটে আসে, ইমামের কাছে বসে, মনোযোগ দিয়ে খুতবা শুনে ও কোনো কথা না বলে, তাহলে প্রতিটি পদক্ষেপের বিনিময় এক বছর সালাত পড়া, রোজা রাখার সওয়াব পাবে। একদিন ও এক রাত স্বদেশের সীমানা পাহারা দেওয়া, এক মাস ধরে রোজা রাখা ও রাতে ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। এ অবস্থায় যদি সে মারা যায় তাহলে যে কাজ সে করে যাচ্ছিল মারা যাওয়ার পরও তা তার জন্য জারি থাকবে, তার রিজিক জারি থাকবে, কবরের পরীক্ষা থেকেও সে থাকবে সুরক্ষিত। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন।
যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট বিপদ অংশবিশেষ দূর করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সে দুটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না: সদকায়ে জারিয়া, ওই ইলেম যা দ্বারা মানুষ উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত্যুর বাবার জন্য দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি কেউ প্রতি রাতে কোরআন মজিদের 1/3 তেলাওয়াত করতে অক্ষম? তাহলে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, এতে কোরআনের 1/3 তেলাওয়াতের সওয়াব পেয়ে যাবে। কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতিকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়াত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকা স্বরূপ হবে। যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজ খবর নেয়, আল্লাহ 70,000 ফেরেশতা তাকে মাগফিরাতের জন্য নিযুক্ত করে দেন। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময় করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। তিন ব্যক্তির সাথে রোজ কেয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তার জন্য রয়েছে ভীষণ আযাব। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহারা কারা? তিনি বললেন, তারা হলেন যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, আর যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। যে ব্যক্তি জুমার দিনে জানাবাত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি উট কোরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে, সে যেন একটি গাভী কোরবানি করল।
তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কোরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কোরবানি করল। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন মালাইকা জিকির শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকেন। অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে, কেয়ামতের দিনের জন্য তাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ শোনাও। বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে 10 লক্ষ পূর্ণ হবে, 10 লক্ষ পাপ মোচন হবে, 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে, জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ হবে।